নমস্কার বন্ধুরা, All About Fishing চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা চলে এসেছি পয়লা বৈশাখের বাম্পার বাজার নিয়ে, বাম্পার মাছের বাজার। আজ এখন ভোর সাড়ে চারটে বাজে। আপনাদের সঙ্গে আমরা দুই বন্ধু আছি, আপনাদের দেখাবো কিভাবে পয়লা বৈশাখের মাছের বাজার গরম হয়ে উঠেছে। আপনাদের সবাইকে পয়লা বৈশাখের শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকুন, নূতন বছর ভালো কাটুক সবার, এটাই আশা করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন আমাদের চ্যানেলের নূতন নূতন ভিডিও, মাছের ভিডিও All About Fishing চ্যানেলে দেখতে থাকুন। বন্ধুরা, এখন আপনাদের দেখাবো আমি সব রকম মাছ। এখন দেখুন, এখানে আছে চিংড়ি মাছ, বাগদা আছে, গলদা আছে, হরিণা চিংড়ি, ভেনামি চিংড়ি। আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে। এই দেখুন, এগুলো হচ্ছে বাগদা চিংড়ি। পরপর আমি আপনাদের দেখাবো। আমরা আপনাদের জন্য নূতন নূতন ভিডিও আনার চেষ্টা করি সব সময়। বন্ধুরা, এখন সাদা মাছ দেখুন, এখানে অনেক রকমের মাছ আছে। রুই, কাতলা, মৃগেল, জাপানি পুঁটি, তেলাপিয়া, ভেটকি, ভাঙন, পার্শে, ট্যাংরা, কি চাই এখানে সব মাছ পাওয়া যায়। আপনারা খালি আসুন বন্ধুরা, যদি মাছ নেওয়াতে মাছ নেওয়াতে আপনারা ইচ্ছুক থাকেন তাহলে আসুন, মাছ নিতে থাকুন। দারুণ দারুণ মাছ। আজকের পয়লা বৈশাখ, তাই এখানে মাছের বাজার একদম চারিদিকে একদম পরিপূর্ণ। বহু মানুষজন এসছে মাছ বিক্রির জন্য, মাছ কেনার জন্য। এখান থেকে মাছ শহরের দিকে যায়। আমরা এখানে সব সময় টাটকা মাছটা পাই। বন্ধুরা, এটা হলো শিঙি মাছ, দেখুন একদম ফ্রেশ জ্যান্ত। আর এটা হলো ভাঙুন, একদম বড় বড় সাইজের ভাঙুন। এটা ব্ল্যাক কার্প, অনেকে চেনেন আপনারা। আর এটা হলো মৃগেল মাছ। আচ্ছা, দেখতে থাকুন আপনারা, আপনাদের ভালো লাগবে।
বলো সত্তর টাকা হচ্ছে। এই তিন সত্তর, তিন সত্তর, তিন সত্তর, তিন সত্তর, সত্তর টাকা, তিন সত্তর, তিন সত্তর, তিন সত্তর।
বন্ধুরা, এবার দেখুন কাতলা মাছ। এই কাতলা মাছগুলো এখানে দাম বেশি না, একশো আশি থেকে দুশো টাকার মধ্যে চলছে এগুলো। আপনাদের ওখানে মনে হচ্ছে এটা সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে যাবে। আচ্ছা, এটা হচ্ছে চারাপোনা মৃগেল মাছ, দেখুন একদম ফ্রেশ, সবে মাছ ধরে নিয়ে আসা হয়েছে, সেই মাছ আপনাদের সামনে চলে এসছে। এটা ভাঙন মাছ আছে, ভাঙন মাছটা এখন সিজন নয়, অফ সিজন, তাই ভাঙন মাছের দামটা একটু হাই থাকে, তাও দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে পাবেন। বন্ধুরা, এবার দেখাবো আপনাদের ভেটকি। দেখুন, এটা হচ্ছে বড় সাইজের ভেটকি, এটা সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে দাম আছে, অকশানে যেরকম হয়। দেখুন কি সুন্দর, একদম চকচকে রূপলি, দারুণ লাগবে। দেখুন এইগুলো একটু ছোটো সাইজের, এটা দামটা অনেক কম। দেখতে থাকুন আপনারা, আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, এবার দেখুন সাইপ্রিনাস কার্প বা ট্যাম্পু মাছ। দেখুন, এই দেখুন, এটা হচ্ছে ভেটকি, এটা বিক্রি হয়ে গেছে, মাপা চলছে, ওজন কত হয়েছে, কি সুন্দর। বন্ধুরা, এই হলো মৃগেল মাছ আর জাপানি পুঁটি আছে। এই মৃগেল মাছের দাম এখানে নব্বই টাকা কেজি, আর জাপানি পুঁটি সত্তর থেকে আশি টাকা কেজির মধ্যে চলছে, যেহেতু এগুলো ছোটো মাছ। আর এখানে রূপচাঁদা টুপচাঁদা সব মিলিয়ে আছে, দেখুন সব রকম মাছ এখানে পাবেন, কত সুন্দর। বন্ধুরা দেখুন মার্কেটটা কি বিশাল, আর কত মানুষ দেখুন, এখনো পর্যন্ত ভোরের আলো ফোটেনি, কিন্তু কত মানুষ মাছ নিতে চলে এসছে। দেখুন এইগুলো হলো গলদা চিংড়ি, দেখুন দেখুন কি নীল নীল বড় বড় দাঁড়, কি সুন্দর, একদম ফ্রেশ। বন্ধুরা এবার একটা বিশাল সাইজের ভেটকি দেখাবো, দেখুন এই দেখুন, এইগুলো হলো আড়াই থেকে তিন কেজি ওজন উপরে ভেটকি এগুলো। এগুলোর দামটা একটু হাই থাকে, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে থাকছে।
বন্ধুরা, এখন আমি আপনাদের সঙ্গে পরিচয় করাবো এক দাদার সাথে। দেখুন, এখানে এই দাদাদের পুরো টিম আছে। এনাদের কাছ থেকে যদি মাছ নিতে চান, আমি দেখিয়ে দিচ্ছি এনাদের যোগাযোগ করার জায়গা, ফোন নাম্বারও দেখিয়ে দেবো আমি। এই দেখুন, এই দাদা, এনাদের সব দাদারা বসে আছেন। এই দেখুন, আপনারা চাইলে এই ফোন নাম্বারও যোগাযোগ করে নিতে পারেন, কীভাবে আসতে হবে এনাদের জেনে নিতে পারেন, বা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন মাছ নিতে চাইলে।
বন্ধুরা, এখন শুধু দেখুন কত বাইক, সাইকেল, গাড়ি, কত মানুষ এখানে, চারিদিকে খালি লাইট জ্বলছে। দেখুন আস্তে আস্তে টাইমও চলে যাচ্ছে, অনেকটা সময় আপনাদের সঙ্গে আছি, আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন কত মানুষ, কত মানুষ মাছ কিনছে, সবাই ব্যস্ত, সবাই মাছ কেনায় ব্যস্ত। দেখুন বন্ধুরা, এখন একটা দাদাকে দেখাচ্ছি। এই দাদা, এই আমার যে বন্ধু আছে, এই বন্ধুর সমস্ত মাছ এই দাদা কেনেন। এই দাদা খুবই ভালো, এনার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। এই দাদার যে মৎস্য আড়ত আছে, এই মৎস্য আড়তের সঙ্গে বরাবরই আমরা যুক্ত থাকি।
এই যে হাকিম মোল্লা।
এই আমার বন্ধু, এই বন্ধু সবসময় সমস্ত মাছ নিয়ে এসে এই দাদার কাছেই নিয়ে আসে। এই দাদার নাম হাকিম। আপনারা চাইলে এনার কাছ থেকেও মাছ নিতে পারেন, এনাকে মাছ দিতে পারেন। দেখুন কত সুন্দর, কত ভালো ফ্রেশ ফ্রেশ মাছ আসে এনার কাছে। দেখুন একটা কাঁকড়া লাফ দিচ্ছে। আপনাদের আমি সব ঘুরে ঘুরে দেখাবো, পুরো মার্কেটটাই আপনাদের দেখাবো আজকে। আমার ভিডিওর লেন্থটা একটু বড় হবে, আপনারা বন্ধুরা একটু ধৈর্য নিয়ে দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আপনাদের জন্য অনেক চমক অপেক্ষা করছে। এই দেখুন, এগুলো হচ্ছে বাটা মাছ।
দেখুন কি সুন্দর, এগুলো হচ্ছে তেলাপিয়া। দেখুন কি সুন্দর, কত বড় বড় জ্যান্ত লাফ দিচ্ছে, দেখুন সবে ধরে নিয়ে আসা হয়েছে। এই দেখুন, এগুলো হচ্ছে বাটা, ফ্রেশ বাটা। বন্ধুরা, এই তেলাপিয়াগুলো এখন সত্তর থেকে আশি টাকার মধ্যে যাচ্ছে। দেখুন কি সুন্দর, কি সাইজের তেলাপিয়া, সত্তর থেকে আশি টাকা, তার বেশি এখন উঠছে না। দেখুন কি ফ্রেশ। আপনাদের ওখানে কত টাকা দাম তেলাপিয়ার, আপনারা কমেন্ট করে আমাদের জানান বন্ধুরা, তাহলে আমরাও বুঝতে পারবো আপনাদের ওখানে মাছের দাম কত। আর আপনারা যেখান থেকে দেখছেন আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওগুলো কোথা থেকে দেখা হচ্ছে। বন্ধুরা, এখন দেখাবো আপনাদের শোল মাছ। এই দেখুন, এগুলো কিন্তু বেশি বড় না, ওই এক কেজির মধ্যেই সব ওয়েট শোল। এই দেখুন, এখন দেখুন বাগদা চিংড়ি, একদম জ্যান্ত ফ্রেশ বাগদা, বিক্রি হয়ে গেছে, সেগুলো মাপা চলছে। আপনাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মার্কেটটা দেখাচ্ছি। আমি আর আমার বন্ধু আছি কৃষ্ণ। আপনারা এখনও পর্যন্ত চিনে উঠতে পারেননি, চেনাবো আপনাদের, আমাদের আমরাও আসবো আপনাদের সামনে। এবার দেখুন সিলভার কার্প, এগুলোর দাম খুবই কম, এগুলো চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যেই থাকে, তার বেশি কখনো ওঠে না। আর এতটাই সস্তা আর প্রচণ্ড কাঁটা থাকছে বলে মানুষ খুব খুব কমই পছন্দ করে। এখন দেখুন কত রকমের মাছ এখানে, খালি মাছ নিয়ে বসে আছেন সবাই, বিক্রি করছে, বহু মানুষ কিনছে। দেখুন, এই দেখুন, এগুলো হচ্ছে মৃগেল মাছ, আপনারা তো চেনেন, এগুলো সাইপিনাস কার্প বা ট্যাম্পু মাছ। এবার দেখুন, এটা একটা নূতন মাছ বন্ধুরা, এটা একটা নদীর মাছ, এক ধরনের কই মাছ বলছে, সঠিক নামটা আমিও জানি না।
কিন্তু কাঠকই মনে হচ্ছে।
খুবই টেস্টি মাছ শুনেছি, কিন্তু কোনোদিন খেয়েও দেখিনি।
বন্ধুরা, আস্তে আস্তে বেলা হয়ে যাচ্ছে, আকাশ পরিষ্কার হচ্ছে, সময়ও গড়িয়ে যাচ্ছে। বন্ধুরা, এখন দেখাবো আমাদের এক দাদা, আমাদের প্রিয় অলোক দা। এই দেখুন, ইনি একজন মৎস্য আড়তের মালিক। এনার মৎস্য আড়তে আপনি মাছ নিতে চাইলে নিতে পারেন। এই দেখুন, এনার মৎস্য আড়তটা দেখা দেখাবো আপনাদের। এই দেখুন, এই হচ্ছে মৎস্য আড়ত। আপনারা চাইলে এনার কাছ থেকে মাছ নিতে পারেন, এনার কাছে ঠকবেন না। খুব ভালো সাইজের মাছ এবং ভালো কোয়ালিটির জ্যান্ত মাছ পাবেন। আপনারা আসতে পারেন, এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখুন বন্ধুরা দেখুন কত সুন্দর মাছ, কি ভাল লাগছে দেখতে। আপনাদেরও আশা করি ভালো লাগছে। আমি দেখাচ্ছি, এই দেখুন, এগুলো হলো সাইপ্রিনাস কার্প। এটা কালার কিন্তু ইয়েলো গোল্ডেন, এটা গোল্ডেন কালার, রেয়ার হয় কালারটা। ভেটকি তো আপনারা চেনেন। দেখুন বিভিন্ন সাইজের ভেটকি আছে, যেখানে যাই সেখানে ভেটকি দেখতে পাচ্ছি। যেহেতু পয়লা বৈশাখ, সবাই একটু ভেটকিটা পছন্দ করবে। আপনাদের আপনাদেরও আশা করি পছন্দ ভেটকি মাছ। এবার দেখাবো আপনাদের একটু ধরনের অন্য ধরনের মাছ। এই দেখুন, এগুলো তো তেলাপিয়া জানেন, তেলাপিয়া আছে। এই দেখুন, বাহ কি সুন্দর। এই দেখুন সুন্দর সুন্দর মাছ, কি সুন্দর মাছ দেখুন, সতেজ জ্যান্ত একদম ফ্রেশ মাছ। বন্ধুরা খালি সাইজটা দেখুন, ভেটকি মাছের সাইজটা দেখুন, একদম রাজা ভেটকি এগুলো, কি বড় বড় ভেটকি দেখুন, কি সুন্দর একদম ফ্রেশ জ্যান্ত ভেটকি। বন্ধুরা এখানে আরেকটা মাছ দেখাবো আপনাদের, এখানে সেই এ মাছটাও পাওয়া যায়। দেখুন ভেটকি মাছের পাশেই আছে আমাদের, এই দেখুন পাবদা মাছ। পাবদা মাছ আপনারা অনেকেই চেনেন, পাবদা মাছ খুব টেস্টি হয়। এখানেও পাবদা মাছটাও পাওয়া যায়। বহু মানুষ মাছ কিনে নিয়ে যাচ্ছে, মাছের বিক্রেতারাও বাড়ি ফিরে যাচ্ছে। আমরাও আস্তে আস্তে আপনাদের মাছ দেখানোর চেষ্টা করছি। সমস্ত মার্কেটটা আপনাদের ঘুরিয়ে দেখাবো বলেছিলাম, কিন্তু পুরো মার্কেটটা ঘুরিয়ে দেখানো হয়তো সম্ভব হবে না, কারণ অনেক বড় মার্কেট, অনেক মানুষজন বসে আছে, অনেক বিক্রেতা, বহু মানুষ মাছ বিক্রি করছে। শুধু এখানে মাছের উপরে নির্ভর করে অনেক মানুষ জীবিকা নির্ভর করে, মাছ বিক্রি করেন, মাছ কেনেন। আর আমরা তো মাছ খাই, দেখতে ভালোবাসি। আপনারাও আশা করি মাছ দেখতে ভালোবাসেন, তাই এত সময় আমাদের সঙ্গে আছেন, আমাদের ভিডিওটা দেখছেন ধৈর্য ধরে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, মাছ কেনার থাকে, কোনো কিছু বক্তব্য থাকে, যোগাযোগ যদি করতে চান আমরা আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সবসময় আপনাদের হেল্পের জন্য আছি।
আপনারা আমাদের কমেন্ট করুন। আপনারা যদি আমাদের সঙ্গে সরাসরি কল করতে চান আপনারা কমেন্ট করুন, আমরা আপনাদের কল করার জন্য যোগাযোগ করার নাম্বার দিয়ে দেবো, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি বাড়িতে কোনো রকম অনুষ্ঠান থাকে, কোনো অনুষ্ঠানে যদি মাছ দরকার হয়, আপনারা আমরা সাধ্যমতো চেষ্টা করব আপনাদের মাছ পৌঁছে দেওয়ার জন্য। আপনারা এখান থেকে জ্যান্ত মাছ পেয়ে যাবেন এবং আপনাদের সাধ্যের মধ্যে অনেক সস্তায় পাবেন, অনেক কম মূল্যে পাবেন। কারণ কারণ আমাদের এখানে মাছের যে বাজারটা, এখান থেকে সরাসরি মৎস্য চাষির থেকে আপনারা মাছটা কিনে নিতে পারবেন, কারো হাত ঘুরে যাচ্ছে না। আর আপনারাও আসতে চাইলে আপনারা এখানে আসতে পারবেন, আপনাদের আমি অ্যাড্রেসটাও দিয়ে দিতে পারি। এখানে আসার জন্য আপনাদের সায়েন্স সিটি থেকে যে কোনো গাড়ি ধরে আপনাদের মালঞ্চ রোড, ঘটকপুকুর মালঞ্চ, সেই মালঞ্চ রোডে গাড়ি ধরবেন, নিয়ে ঘুষিকাটা বলবেন, ঘুষিকাটা মৎস্য আড়ত। আপনারা এখানে আসুন। এখানে আসার পরে এখানে যে টাইম আছে নির্দিষ্ট, এখানে ভোর সাড়ে চারটে থেকে মার্কেট শুরু হচ্ছে, সাড়ে সাতটা পর্যন্ত থাকে। তার মধ্যে আপনারা আসার চেষ্টা করবেন, না হলে মার্কেট আপনারা যখন এসে পৌঁছবেন যদি দেরি হয়ে যায় তাহলে কিন্তু মাঠ ফাঁকা হয়ে যাবে। যতটা চাই চাইবেন আপনারা সকাল সকাল আসতে, আর যদি আসতে না পারেন তাহলে তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা আপনাদের যেখানে মাছ দরকার হয়, যতটা মাছ দরকার হয় আমরা আপনাদের পৌঁছে দেবো। চেষ্টা করব আপনাদের উপকারে আসার। বন্ধুরা, এই মার্কেটে কাঁকড়াও পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে কাঁকড়াও খেতে পারেন। দেখুন কি সুন্দর কাঁকড়া, সব রকম সাইজের পাওয়া যায়, ছোট বড়, কি সুন্দরভাবে একদম লাফিয়ে ঘুরে চলেছে সব, হেঁটে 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 চলেছে। এই দেখুন, এগুলো সব না দড়ি দিয়ে বাঁধা থাকে, না হলে পালিয়ে যাবে। কাঁকড়া থাক, কাঁকড়ার দাঁড়া আছে, কামড়ে দিতে পারে। বন্ধুরা, আমরা মার্কেটের দেখুন চলে এসেছি বরফের বরফের কলের কাছে। দেখুন এখানে বরফ দিয়ে মাছ প্যাকেট করা হয়। দেখুন এখানে সব সেই ব্যবস্থাও আছে। আপনারা যদি অনেক দূরে যেতে চান মাছ নিয়ে, এখান থেকে বরফের ব্যবস্থা আছে। বরফে দিয়ে আপনার মাছটাকে এরা রেডি করে দেবেন। যদি থার্মোকলের বা শোলা যেটাকে বলে, তার যদি প্যাকেটও চান সেটাও পেয়ে যাবেন, সে ব্যবস্থাও আছে। একদম সুন্দর করে এরা প্যাকেট করে দেবে। আমরা মার্কেটের অনেকটা দেখিয়ে চলেছি, কিন্তু বন্ধুরা সত্যি বলছি অনেক বড় মার্কেট, আপনাদের ঘুরিয়ে দেখ পুরো দেখাতে পাচ্ছি না, তার জন্য আমরা দুঃখিত। আপনাদের পরের ভিডিওতে আরও সুন্দরভাবে পুরো মার্কেটটা ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। আপনাদের যদি নূতন নূতন ভিডিও ভালো লাগে আমাদের, আপনারা জানান আমাদের কেমন লাগছে আপনাদের আমাদের ভিডিওগুলো। আবার দেখাবে বন্ধুরা, দেখতে থাকুন আমাদের সবার পরিচিত fishing channel all about fishing.
শুভ সকাল বন্ধুরা, আজ পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষ।
আয় আর এইগুলো আছে ভাই, আয় কাতো ভাই।